প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আজকে যে খবরটি পেলাম যে গতকাল রাত্রে তিন বাহিনীর প্রধান সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ কালকে তিনজন বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপুর সাথে দেখা করেছেন নিরাপত্তার দায়িত্বে থাকা একটি সূত্র নিশ্চিত করেছে যে তারা গিয়েছিলেন এবং তারা দিন যেমন কালকে তাদের গম্ভীর অবস্থায় থাকে দেখা গেছে মানে দেখে মনে হচ্ছিল সামথিং সিরিয়াস কি আলোচনা হয়েছে সেটা তিনজনের সাথে সরাসরি রাষ্ট্রপতির আলোচনা হয়েছে কিন্তু আমার সূত্র আমাকে যেটা জানিয়েছে যে ডক্টর ইনুস সেনাপ্রধানের বরখাস্তের জন্য রাষ্ট্রপতির কাছে যে চিঠিটি পাঠিয়েছিলেন সেই চিঠিটি এই তিনজন নিয়ে ঠেকিয়ে দিয়েছেন অর্থাৎ এই যাত্রায় সেনাপ্রধানকে বরখাস্ত করার ডক্টর ইনুসের যে উদ্যোগ সেটি আপাতত ব্যর্থ এর আগেও একাধিকবার ডক্টর ইনুস চেষ্টা করেছেন অকারুজ্জামানকে এই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার কিন্তু এবার একটু সিরিয়াস ছিল কারণ যেটা বলেছি যে ডক্টর জেনারেল ওয়াকার হ্যাজ বিন অলরেডি ইউজ তার আর নতুন করে ডক্টর ইনুসের সরকারকে দেওয়ার কিছু নেই এবং সে যে মোটামুটি যে এ পর্যন্ত যে বেঈমানি করেছে তার শাস্তি তার আসলে এখন পাওয়ার সময় হয়ে তো এটুকু আমি জানতে পেরেছি আর এই বৈঠকের পরে বঙ্গভবনে সেনা প্রহরা আরও জোরদার করা হয়েছে এর পাশাপাশি আরেকটা একটা খবর শোনা যাচ্ছে যে ক্যান্টনমেন্টে সব ক্যান্টনমেন্টে সবাইকে খুব হাই অ্যালার্টে রেখেছেন সেনাপ্রধান জেনারেল ওয়ার্কার এবং এটাও বলা হচ্ছে যে এমন একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যেন সেনা প্রধান বলবার দশ মিনিটের সাথে সাথে ক্যান্টনমেন্টের সবাই যেন অন ডিউটিতে চলে আসতে পারে আর কি মানে ডাকলেই যেন চলে আসতে পারে দশ মধ্যে ব্যাপারটা এরকম আমি আমার বিভিন্ন সূত্র থেকে এটা কনফার্ম করতে পারিনি ক্যান্টনমেন্টে এরকম ডাকলেই দশ মিনিটের মধ্যে চলে আসতে হবে এই সোর্স মানে এই ইনফরমেশানটা আমি ভেরিফাই করতে পারিনি কিন্তু আমাকে আমার সব সূত্রগুলোই জানিয়েছে যে সামথিং ফিস ইজ গোয়িং অন পরিবেশ পরিস্থিতি খুব একটা স্টাবল না অ্যান্ড দিস ইজ নট গুড এইটুকু আমাকে বলেছে ইজ নট গুড সামথিং ফিস ই গোয়িং অনুগুলো তো খুব স্পেসিফিক কথাবার্তা না এগুলো একটু দেখতাম বাট এগুলোকে একদম ইগনোরও করা যায় না সো ক্যান্টনমেন্টের ভেতরে একটা অসুস্থতার পরিস্থিতি আছে কিন্তু একেবারে রেড অ্যালার্ট জারি করা বা দশ মিনিটের মধ্যে রেডি হয়ে নেমে পড়া এরকম কোনো ইনফরমেশান আমি অন্তত ভেরিফাই করতে পারি যাই হোক এই যাত্রায় প্রদান রক্ষা পেল ভবিষ্যতে তার জন্য কি অপেক্ষা করছে তিনি আমি গতকাল যে এপিসোডটা করেছিলাম আমি সাধারণত সব কমেন্টস তো করার সময় পাই না কিছু কমেন্ট দেখি গতকাল সেনাপ্রধানকে নিয়ে আমার দর্শকদের যে গন্তব্য আমি আসলে খুব কষ্ট পেয়েছি মানে সেনাপ্রধান আসলে হি হ্যাজ লস্ট অল দিজের তাকে কেন্দ্র করে যে একটা আশা ভরসা মানুষের মধ্যে মাঝে মধ্যেই দেখা যেত উঁকি দিত বা তার কাছে যে বাংলাদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশাটা ছিল সেই প্রত্যাশা পূরণে তিনি মানে পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছেন এবং মানুষ এখন সম্পূর্ণতা মানে আমার মনে হয় অধিকাংশ মানুষ এখন জেনারেল ওয়াকারের বিরুদ্ধে যে অ্যান্টি জেনারেল ওয়াকার একটা সেন্টিমেন্ট বাংলাদেশে এবং খুব স্ট্রংলি বেঁধে উঠেছে এবং সেনাবাহিনীকে যেভাবে তিনি অপমান করিয়েছেন হ্যাঁ ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে আস্নাতনা ওয়াকার এই স্লোগান তারপরেও তিনি কিচ্ছু করেন চুপচাপ মদনের মতো বসেছিলেন তো সব মিলিয়ে জেনারেল ওয়াকারের যে একটা গ্রহণযোগ্যতা ছিল সেটি এখন একদম তলা যাই হোক দেখা যাক ডক্টর ইউনুসের সাথে তার সম্পর্ক কেমন চলে আমরা তো আমরা দেখছি সব কিছু এবং যতটুক সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার বাংলাদেশের উপদেষ্টা প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এবার তার খায়েস হয়েছে তিনি নাকি পদত্যাগ করবেন এখন তার মনে পড়েছে না সব দল যদি আমার পাশে এসে না দাঁড়ায় তাহলে পরে আমার পক্ষে সরকার চালানো সম্ভব নয় এতদিন পর্যন্ত কোনো দলের কথা তার মনে করেনি এখন যখন বিপদে পড়েছেন যখন দেখছেন চারদিক দিয়ে তার দিকে সমস্ত পীর ঘুরে আসছে তখন তিনি বলে দিয়েছেন আমার পক্ষে আর সম্ভব নয় আমি পদত্যাগ করব আপনার দেশে একটা ভালো কথা আছে নাটক কম তা সেই নাটক কিন্তু চলে যাচ্ছে আপনারা সবাই বলছেন নাটক ফাটক করছে আর লোকটা সত্যিও তো বলতে পারে আপনারা এই যে বলে যাচ্ছেন নাটক করছে নাটক করছে সত্যি কথা তো বলতে পারে তা আপনারা বিশ্বাস করছেন না কেন আমার এটা নিয়ে কিন্তু বড় অভিযোগ রয়েছে আপনাদের প্রতি এখন আমি আছি এই দেশে তার আপনি আছেন ওই দেশে আপনার দেশের মানুষের রাত্রিবেলাতে সারাদিন আমার ফোন টোন করে আমার বিরক্ত আমি আছি এই দেশে আমি কি করে দেশের খবর রাখবো এত কিন্তু তারা মনে করে আমার কাছে আছে তারা জানতে চায় আপনার জন্য আমার ঘুম হারাম হয়ে গেছে মানুষকে বোকা বানিয়ে আপনি তো ক্ষমতায় এসছেন আপনার যিনি প্রভুরা ওখানে রয়েছেন সে প্রভুদের তো গদি উল্টে গেছে আপনার গলায় বগলেস পগলেস পরিয়ে রেখে দিয়েছিল এখন তো আপনার তো মাথার অপর থেকে এসে ছাতা চলে গেছে বলে আপনি এখন হয়ে গেছেন একলা এখন আপনার যে সাঙ্গ পাঙ্গ যারা রয়েছে সে রেসে মানে এই যত ছোট ছাড়ছো এই গুলো এখন আপনাকে মানানোর জন্য আপনার যমুনাতে গিয়ে রাতভর মিটিং করছে আপনার মান ভাঙানোর চেষ্টা করছে মান ভাঙানো না আপনার ভয় ভাঙানোর চেষ্টা করছে আসল তো আপনি তো ভয়ে আপনার শীত দ্বারা দিয়ে এখন রক্ত স্রোত বইছে ইমে সাপের মতো রক্ত তার উপর আবার কি কথক আবার নরেন্দ্র মোদী বলেছেন না যে এখন আমার দেহে রক্ত বয় না গরম সিঁদুর হয় সিঁদুর বয় বাউল কি কথা এখন এই নরেন্দ্র মোদী যদি আপনাকে না সারেন তাহলে পরে আপনার কি অবস্থা হবে আর শেখ তো এক হাত ধোয়ার জন্য হাত উঠিয়ে বসে আছেন তিনি তাহলে আপনার কি অবস্থা হবে আপনি আবার চিন্তা করুন এই সমস্ত চিন্তা যে আপনি করছেন না তা আমি বলছি না সেটাও আপনি করছেন আপনি যে দেশের জন্য কিছু করেন করেননি শুধু আখের গুছিয়েছেন আপনার নিজের জন্য আপনার আগামী চোদ্দ প্রজন্ম যাতে বসে খায় তার জন্য আখের যা যা গোছানো সবই আপনি গুছিয়ে দিয়েছেন আর আপনাকে শিকন্ডি খাড়া করে যারা যা গোছানোর আছে আপনার সাঙ্গ যারা আছে লুট তরাজ করে দেশকে একেবারে ধ্বংস করে দিয়েছেন আপনার আপনার দ্বারা মানে কোন উন্নতির কাজ তো হয়নি কি কাজ হয়েছে আপনি আমায় বলুন সব যেগুলো শিল্প টিল্প ছিল সব ভেঙে নষ্ট করে দিয়েছেন আপনি একাত্তরের স্বাধীনতার যে সমস্ত চিহ্নগুলো ছিল সেগুলো সমস্ত মুছে দিয়েছেন আপনার একেবারে মানে সেই ইতিহাস থেকে আরম্ভ করে সংবিধান পর্যন্ত সবকিছু আপনি উল্টে দেওয়ার চেষ্টা করেছেন একটা দেশকে বারোটা বাজানোর জন্য যা যা করার দরকার আপনি আপনার প্রভুদের আজ্ঞায় আপনি দেশটার জন্য তাই তাই করে দিয়েছেন দেশটাকে বিক্রি করার জন্য সব করে দিয়েছেন আপনার যা গোছানো তো আপনি গুছিয়ে দিয়েছেন এখন আপনার বোধদয় হয়েছে যে সব দেশের যদি সঙ্গে না থাকে তাহলে পরে আপনার পক্ষে সরকার চালানো সম্ভব হচ্ছে না এখন আপনার প্রতি সাধারণ মানুষের যে খুব সেটা তো প্রকাশ্যে আসছে আপনি যমুনার ভেতরে থাকলে কি হবে সরকারি পয়সার লেজপ্রিয় সবই হচ্ছে হচ্ছে এবার সাধারণ মানুষের খুব ভাবুন মানে সে তারা এখন আমাদের লিখে জানাচ্ছে এখন সবার নাম তো বলা যাবে না আপনার তো ওখানে তো দেশের অবস্থা তো ভালো নয় আর এখনও তো আপনার সঙ্গে ক্ষমতায় রয়েছে ক্ষমতা যেই থাকবে না সেদিন তাদের কাপড় থাকবে না সেটা আমিও এখনো বলি আপনার মতো অবস্থা হবে তাই এই যে একজন আমায় লিখে পাঠিয়েছেন যে ডিকে কি পাঠিয়েছেন আপনি শুনুন আপনার জন্য কাজে লাগবে ইউনুসের পদত্যাগ নাটকে বিভ্রান্ত হবেন না সফল দুর্নীতি অপশাসন ও অপরাধ হামাচামা দিতেই তার সমন্বয়কদের এই নাটক শিক্ষকদের গণহারে অপদস্থ করা হলো তিনি পদত্যাগের কথা ভাবলেন না মক ভায়োলেন্স করে বিচারালয়গুলো দখল করা হলো তিনি পদত্যাগের কথাও চিন্তা করলেন না শিল্প কারখানা বন্ধ হয়ে গেল পদত্যাগের প্রশ্নই আসে না মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো ধ্বংস করা হলো পদত্যাগের চিহ্ন দেখলাম না আইন শৃঙ্খলার চরম অবনতি হলো পদত্যাগ নিয়ে নড়াচড়া হলো না জাতীয় সংগীতকে অবমাননা করা হলো উনি পদত্যাগ করবেন কেন সচিবালয়ের পত্রিকা বেলায় আগুন ধরলো পদত্যাগ নিয়ে কোনো আলাপ হলো না